হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সায়েন্স অ্যান্ড টেকনোলজি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিও টপিকস কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা কথা বলতে যাচ্ছি আপনি কিভাবে একটি brand new professional YouTube channel create করতে পারেন। তো আর বেশি দেরি নয়, শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্টখাট্ট অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের অল আইকনটি সিলেক্ট করে দেবেন। সাথে এই ভিডিওটিতে একটি লাইক এবং ছোট্টখাট্ট হলেও একটি কমেন্ট করবেন, কারণ আপনারা যত বেশি বেশি কমেন্ট করবেন তত বেশি বেশি আমাদের ভিডিও বানানোর আগ্রহ বাড়বে। তো শুরু করা যাক আজকের ভিডিও। চলুন যাওয়া যাক ইউটিউবের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইউটিউবে চলে এসেছি। ইউটিউবে আসার পর আপনাদের যে কাজটি করা লাগবে সেটি হলো, উপরের দিকে দেখতে পাবেন, উপরের দিকে একটি প্রোফাইল অপশন আছে। এই প্রোফাইল অপশনে আপনাদেরকে ক্লিক করা লাগবে। এই প্রোফাইল অপশনে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে কিন্তু আমরা একটি পার্সোনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতেছি। এরপরে আপনারা আপনাদেরকে দেখানো হবে কিভাবে একটি ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খোলা হয়। তো আমাদের সাথেই থাকুন, ইনশাল্লাহ ভিডিও শেষে আমরা আপনাদের এটি দেখিয়ে দেব কিভাবে একটি ব্র্যান্ড চ্যানেল খোলা হয়। তো এখানে প্রবেশ করার পর আপনাদের যে কাজটি করা লাগবে সেটি হলো your channel নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করা লাগবে। ইউর চ্যানেলে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে আপনাদের পার্সোনাল চ্যানেলের নাম এবং হ্যান্ড লাইন এখানে দিয়ে দিতে হবে। আর এখানে আপনারা চাইলে একটি প্রোফাইল পিক সিলেক্ট করতে পারেন। প্রোফাইল পিক দিয়ে দেওয়ার পর আপনাদের আর কোনো কাজ থাকবে না। তারপরে প্রোফাইল পিক দিয়ে দেওয়ার পর আপনাদের এখানে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করা লাগবে। ক্রিয়েট করা ক্রিয়েট চ্যানেলে ক্লিক করার পর আপনাদের এখানে আর কোনো কাজ নেই। আপনাদেরকে সরাসরি যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনাদের যে কাজটি করা লাগবে সেটি হলো সার্চ বারে গিয়ে সার্চ করা লাগবে YouTube dot YouTube dot com channel লিখে সার্চ করা লাগবে। এটি সার্চ করার পর নিচে দেখতে পাবেন একটি লিঙ্ক, এই লিঙ্কে আপনাদের প্রবেশ করা লাগবে। এই লিঙ্কে প্রবেশ করার পর একটু লোড নেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে আপনারা দেখতে পাবেন নতুন চ্যানেল নামে একটি অপশান আছে, এই নতুন চ্যানেলে একটি ক্লিক করা লাগবে। নিউ চ্যানেলে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে আপনাদের ব্র্যান্ড চ্যানেলের নামটি দেওয়া লাগবে। এই নামটি আপনারা আপনাদের দর্শক দেখতে পাবে। এবং এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু আপনারা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারেন। পার্সোনাল থেকে চ্যানেল থেকে কিন্তু টাকা ইনকাম করা যায় না, এই ব্র্যান্ড চ্যানেল থেকে কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারেন। তো আজকের ভিডিওটি আপনার জন্য আপনাদের জন্য হতে যাচ্ছে একটি অসাধারণ ভিডিও। তো আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো আপনারা এখানে ব্র্যান্ড চ্যানেলের নামটি দিয়ে দিয়ে এখানে তৈরি করুন অপশনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে কিন্তু অটোমেটিকলিভাবে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। যদি কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করা না থাকে তাহলে এখানে এখান থেকে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি তীরের মতো আইকন, এখানে ঢুকে আপনারা বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে নিতে পারেন। তারপরে এখানে দিতে হবে আপনাদেরকে একটি ফোন নাম্বার। অবশ্যই যে ফোন নাম্বারটি দিবেন সেই ফোন নাম্বারটি দিয়ে আগে যেন কোনো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা না থাকে এবং সেই নাম্বারটি যেন আপনার সাথেই থাকে, কারণ সেই নাম্বারে একটি ইউটিউব আপনাদের কোড পাঠাবে। কোডটি আপনারা চাইলে এস এম এসের মাধ্যমে, আবার চাইলে ফোন কলের মাধ্যমেও নিতে পারেন। তারপরে ইউটিউব যে কোডটি আপনাদেরকে এস এম এসের বা ফোন কলের মাধ্যমে দিবে সেটি এখানে বসিয়ে কোডটা বসে বসিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখবেন একটি চালিয়ে যাওয়া নামে অপশান আছে। এই চালিয়ে যাওয়ার উপর ক্লিক করা লাগবে। এই চালিয়ে যাওয়ার উপর ক্লিক করলে একটু লোড নেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্র্যান্ড ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা হয়ে গেছে, কিন্তু এই এই ইউটিউব চ্যানেলের এখনও অনেকগুলো সেটিং করা বাকি। সেগুলো সেটিংগুলো করার জন্য আপনাদেরকে এই যে ইউটিউব চ্যানেলের প্রোফাইলে যাওয়া লাগবে। ইউটিউব চ্যানেলের প্রোফাইলে যাওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনাদেরকে ইউটিউব স্টুডিও নামে যে অপশনটি আছে সেটির উপর ক্লিক করা লাগবে। ইউটিউব স্টুডিওর উপর ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে ইউটিউব আপনাকে স্বাগতম জানাবে এবং নিচের দিকে লেখা আছে চালিয়ে যান। এই চালিয়ে যানের উপর ক্লিক করা লাগবে। চালিয়ে যানের উপর ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে নিচের দিকে দেখতে পাবেন একটি সেটিংস আর সেটিংসের বাটন আছে। নিচের দিকে গেলে দেখতে পাবেন সেটিংসের বাটন, এই সেটিংসের উপর ক্লিক করা লাগবে। সেটিংসের উপর ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে অনেকগুলো আবার সেটিংস আছে। উপরের সেটিংগুলো যেভাবে আছে ওইভাবে থাকবে, কিন্তু আপনারা যে নিচের সেটিংগুলো দেখছেন এগুলো পাল্টানো লাগবে। যেমন চ্যানেলে চ্যানেল আইকনের উপর ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে প্রথমটি কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করার পর এখানে আপনারা দেখতে পাবেন ফিউচার নামে একটি অপশান আছে। এই যে ফিউচার নামে অপশান, এই ফিউচার নামে অপশানের উপর যাওয়া লাগবে। যাওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন একটি চালু করা অপশান আছে। এই চালু করার উপর নিচের দিকে দেখতে পাবেন উন্মুক্ত করুন নামে যে দুটি অপশান আছে, এই উন্মুক্ত এই উন্মুক্তগুলো আপনাদেরকে আর চালু করা লাগবে। এই উন্মুক্তগুলো আপনারা যদি চালু না করেন তাহলে এখানে কিন্তু আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে লাইভ স্ট্রিমিং করতে পারবেন না। সাথে বড় ধরনের ভিডিও যেমন পনেরো মিনিটের বেশি ভিডিও আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে ছাড়তে পারবেন না। এগুলো কিন্তু এখানে সুন্দরভাবে লেখা আছে। তো আপনারা দুই এই উন্মুক্ত করার জন্য আপনাদেরকে যেটি করতে হবে সেটি হলো এই যে দুই নাম্বারটি উন্মুক্ত করার জন্য আপনাদেরকে করতে হবে, উন্মুক্ত অপশানে ক্লিক করার পর আপনাদেরকে আপনাদের সামনে এরকম একটি অপশান শো করবে। এখানে আপনারা দেখতে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার যাচাই নামে যে অপশানটি আছে, এখানে ক্লিক করে আপনারা একটি ফোন নাম্বার দিয়ে যাচাই করে নেবেন। তারপরে তারপরে যদি আপনারা ভালোভাবে শিওর না হয়ে থাকেন তাহলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা পরবর্তী ভিডিওতে আমরা এটি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। যাচাইকরণে ক্লিক করার পর এই দুই নম্বর যে উন্মুক্ত করা অপশনটি আছে এটি কিন্তু চালু চালু হয়ে যাবে। তারপরে আপনাদের সামনে যে এই যে তিন নম্বর উন্মুক্তকরণ অপশনটি আছে এটি উন্মুক্ত এটি চালু করা লাগবে। এটি চালু করার জন্য আপনারা এটির উপর ক্লিক করা লাগবে। এটির উপর ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এটি কিন্তু আপনারা তিন ধরনের তিনভাবে চালু করতে পারেন। ইউটিউব যদি আপনাদের চ্যানেলটি অটোমেটিকলিভাবেও কিন্তু এটি চালু করে দিয়ে দিয়ে দেয়, কিন্তু যদি আপনাদেরকে অটোমেটিকলিভাবে চালু করে না দেয় তাহলে কিন্তু আপনারা ফেসের মাধ্যমে এটি চালু করতে পারেন এবং সঠিক আইডি কার্ড, এনআইডি কার্ড যেটি আছে আপনার সেটির মাধ্যমে কিন্তু এটি চালু করে নিতে পারেন। এটি চালু করে নেওয়ার পরে নিচের দিকে দেখবেন সেভ নামে একটি অপশান আছে, এই সেভে ক্লিক করে দেবেন। এখানে সেভে ক্লিক সেভে ক্লিক দেওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন আপলোড নামে যে অপশনটি আছে, এই আপলোডে আপনাদেরকে ক্লিক করা লাগবে। আপলোডে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আর হ্যাঁ গাইস, এটি কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ধাপ ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার জন্য। এটি যদি আপনারা সঠিকভাবে না দিতে পারেন তাহলে কিন্তু আপনারা আপনার ইউটিউব চ্যানেল থেকে কোনো প্রকার ইনকাম করতে পারবেন না। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ফুল ভিডিওটি দেখতে থাকুন। যদি আপনি ভিডিওটি স্কিপ করেন তাহলে কিন্তু মেন মেন টপিকসগুলো আপনারা ছেড়ে যেতে পারেন। সেই জন্য সেই ছেড়ে গেলে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলটি সম্পূর্ণভাবে ক্রিয়েট করতে পারবেন না, আমাদের কথাগুলো বুঝতে পারবেন না। তাই জন্য বলতেছি আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখতে থাকুন।
তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি, এবং ভিডিওটি যদি আপনারা না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে যে বিষয়টি আপনি বুঝতে পারেননি সে বিষয়টি বলবেন। আর এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস ইউটিউব লাইসেন্স, এটি কিন্তু অটোমেটিকলিভাবে সিলেক্ট করা থাকে, তো এটির উপর আপনাদের কোনো কাজ করা লাগবে না। তারপরে তার পাশেই দেখতে পাবেন যে বিভাগ নামে একটি অপশন আছে, এটি হচ্ছে ক্যাটাগরি। পেজের ফেসবুক পেজে যেমন ক্যাটাগরি থাকে ইউটিউবেরও সেরকম ক্যাটাগরি আছে। তো আপনারা যেই ধাঁচের বা যে ধরনের Video ছাড়তে চান সেই ধরনের উপর আপনারা ক্যাটাগরি সিলেক্ট করবেন। তারপরে নিচের দিকে দেখতে পাবেন ভিডিওর ভাষা, আপনি কোন ভাষায় Video ছাড়তেছেন, কোন দেশের ভাষায়, সেটি কিন্তু এটি সিলেক্ট করা লাগবে। আপনি যেহেতু বাংলাদেশ থেকে Video ছাড়বেন তো সেহেতু এখানে বাংলা ভাষা সিলেক্ট করবেন। নিচের দিকে তার নিচে দেখতে পাবেন শীর্ষ এবং বর্ণনা ভাষা, এটি হচ্ছে ডিসক্রিপশন বক্সের ভাষা। আপনি কোন ভাষায় আপনার ডিসক্রিপশন লিখবেন সেই ভাষা এখানে সিলেক্ট করা লাগবে। এবং আপনার Video টাইটেলও কিন্তু এই ভাষায় সিলেক্ট করা লাগবে, মানে আপনি কোন দেশের ভাষায় এই টাইটেল বা আপনার ডিসক্রিপশন বক্স লিখবেন আর সেটি এখানে সিলেক্ট করা লাগবে। তো আপনাদের কিন্তু একটি ফুললি প্রফেশনালভাবে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা হয়ে গেছে। এই ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু আরও অনেকগুলো সেটিংস আছে, যেমন ধরেন আপনি আপনার কমেন্ট হাইড করে রাখতে পারেন, আপনি আপনার Video লাইক হাইড করে রাখতে পারেন। সেগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সেগুলো দেখাবো। এবং আপনার ইউটিউবের ম্যানেজার ম্যানেজার সিলেক্ট করতে পারেন, যে যে আপনার ইউটিউব আপনি ছাড়াও সেও আপনার ইউটিউব পরিচালনা করতে পারেন করতে পারবে, Video আপলোড করতে পারবে। সেগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি কমেন্ট করবেন যাতে আমরা Video বানানোর বেশি আগ্রহ পাই। এবং যে বিষয়টি আপনারা বুঝতে পারতেছেন না সে বিষয়টি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আজকে সেই বিষয়গুলো আপনাদেরকে আপনাদের সামনে জানালাম না ইউটিউব ম্যানেজার কিভাবে তৈরি করতে হয়, যদি সেগুলো বিষয় নিয়ে কথা বলতে চাই তাহলে ভিডিওটি আরও লং হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা বিরক্ত বোধ করবেন। তো আজকের Video এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।